হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যশোর বোর্ড 2024-এ পদার্থবিজ্ঞান চতুর্থ অধ্যায় নিউটনীয়ান বলবিদ্যা থেকে আসা সিকিউটি সলভ করব। তো সিকিউ এর গ খ আমরা শুধু সলভ করব, যেহেতু ক খ জ্ঞান আর অনুধাবনমূলক। তো এখানে দেখো উদ্দীপকে কি দেওয়া আছে, বলছে যে কোনো চাকার ভর 10 কেজি এবং ব্যাসার্ধ 0.5 মিটার। তাহলে আর দেওয়া আছে যে চাকার ঘূর্ণন বেগ 500 RPM আর চাকাটিতে ঘূর্ণনরত অবস্থায় 6855 নিউটন মিটার বাধাদানকারী টর্ক প্রয়োগ করা হলো। বুঝতে পারছি? গ নাম্বার কোশ্চেন বলছে যে চাকার ঘূর্ণন গতিশক্তি কত। এখানে দেখো একটা জিনিস হয়তো কনফিউশন লাগতে পারে যে RPM মানে কি, এটা আমি ক্লিয়ার করে দিই যে RPM বলতে বোঝায় যে revolution per minute, revolution per minute, ঠিক আছে? তো রেভলিউশন পার মিনিট হচ্ছে RPM এর ফুল মিনিং, মানে এক মিনিটে কতবার ঘুরে। আচ্ছা, তো এখানে আমাদের গ নম্বরে বলছে চাকার ঘূর্ণন গতিশক্তি নির্ণয় করতে। তো আমরা গ নম্বরে চলে যাই। তো গতিশক্তির ফর্মুলা অনুসারে আমরা কি জানি, গতিশক্তির ফর্মুলা ই দিয়ে প্রকাশ করা হয়, E equal half I omega square. এটা দেখো পরিচিত রূপ লাগতেছে না, এটা কিন্তু আমরা হচ্ছে নর্মাল গতিশক্তির ক্ষেত্রে পড়ছি কি হাফ এম ভি স্কোয়ার। তো যেহেতু এটা রৈখিকের ক্ষেত্রে এটা ছিল রৈখিক বেগ, এখন যেহেতু কৌণিক মানে ঘূর্ণনরত অবস্থায় আছে, একটা চাকা কি থাকে ঘূর্ণনরত অবস্থায়, তাহলে তার কি হবে, কৌণিক বেগ হবে। বুঝতে পারছি? এটা হচ্ছে কৌণিক বেগ। এটা ছিল আমাদের ভর কোনো বস্তুর, আর এটা হচ্ছে জড়তার ভ্রামক। জড়তার ভ্রামক বলতে বস্তুর ভর তো আছেই, জড়তার ভ্রামক ভর এবং তার সাথে বস্তু যে অক্ষের সাথে ঘূর্ণনরত, বুঝতে পারছো? ওই যে ধরো যে একটা চাকা, এই চাকার তো একটা ভর আছে, এখন তো এই চাকা কিসের সাপেক্ষে ঘূর্ণনরত বলো তো? চাকার নিজের ওই যে কেন্দ্র মধ্যবিন্দু মানে এর ব্যাসার্ধ যেটা সাপেক্ষে ঘূর্ণনরত, তো এই যে ব্যাসার্ধটা, এই ব্যাসার্ধ স্কোয়ার, যেহেতু এটা চাকরিক মানে জড়তার ভ্রামকের বিভিন্ন টাইপ আছে, বিভিন্ন ক্ষেত্রে মানটা চেঞ্জ হয় ফর্মুলার মানটা, তবে আলটিমেট তো এটাই, রাইট, যে এম আর স্কোয়ার। এটা যেহেতু গোলাকার চাকতির মতো, তো এর ক্ষেত্রে এটাই হবে, বুঝতে পারছি? এম আর স্কোয়ার, এটা হচ্ছে জড়তার ভ্রামক। ওকে, এখন আমরা ম্যাথটা করে ফেলি যে কি কি দেওয়া আছে আগে লিখি। এখানে এখানে কি কি দেওয়া আছে, দেওয়া আছে হচ্ছে ভর চাকার ভর এম ইকুয়াল 10 কেজি, এই যে 10 কেজি দেওয়া আছে। চাকার ব্যাসার্ধ দেওয়া আছে, চাকার ব্যাসার্ধ আর ইকুয়াল কত দেওয়া আছে? 0.5 মিটার। আর কি আমাদের লাগবে? ফর্মুলা হচ্ছে হাফ I omega square. আর ওমেগার মানটা দেখো দেওয়া আছে এখানে যে চাকার ঘূর্ণন বেগ 500 রেভলিউশন পার মিনিট। তো রেভলিউশন পার মিনিটটাই কি, মানে এক মিনিটে একটা চাকা কতবার ঘুরে, বুঝতে পারছো তো? এটা কি ওমেগার মানটা দেওয়া আছে না? তো ওমেগার মানটা এখানে আমাদেরকে একটু বের করে নিতে হবে। কেমনে? যে চাকার কৌণিক বেগ, কৌণিক বেগ ওমেগা ইকুয়াল, দেখো 500 রেভলিউশন পার মিনিট আছে, কিন্তু ডিরেক্ট আমাদের রেডিয়ান এককে দেওয়া নেই। মানে 500 রেভলিউশন পার মিনিট বলতে কি বোঝায় এখানে আমাদের 2 পাই, ওমেগা সমান কি 2 পাই এন বাই টি, বুঝতে পারছি? টি হচ্ছে কত সময়ে, এন হচ্ছে সেই ঘূর্ণন সংখ্যাটা, আর 2 পাই হচ্ছে 2 পাই ধ্রুবক। তাহলে এখানে যেহেতু দেওয়া আছে 500 রেভলিউশন পার মিনিট, তার মানে এক মিনিটে কতবার ঘুরে এটা দেওয়া আছে না, তার মানে এটা কিন্তু আমাদের একটু বের করে নিতে হবে এই ফর্মুলা দিয়ে। তাহলে ওমেগা ইকুয়াল 2 পাই, এন এর মান এখানে কত আছে 500, তাহলে 500 আর কত মিনিট, তার মানে এক মিনিট সমান কত 60 সেকেন্ড। তো এটা ক্যালকুলেশন করলে কত আসে? এটা ক্যালকুলেশন করলে আসে 52.36 রেডিয়ান পার সেকেন্ড। এখন দেখো আমাদের ওমেগার যে এক্স্যাক্ট এককটা ওই এককে চলে আসছে, বুঝতে পারছি? তো আমরা সব কিছু ইনফরমেশন বের করে নিলাম। এখন আমাদের কাজ কি দেখো, এখন আমরা জানি ঘূর্ণন গতিশক্তি E equal half I omega square. এখন দেখো হাফ বসাইলাম, আই এর মান কি এম আর আর স্কোয়ারের গুণফল, তাহলে M R square into omega square. Half বসাইলাম, এম এর মান কত 10 কেজি, আর এর মান কত, আর এর মান হচ্ছে 0.5 স্কোয়ার ইন্টু ওমেগা এর মান কত পাইছি এটা, তাহলে এটা স্কোয়ার 52.36 স্কোয়ার। তো এটা টোটালটা ক্যালকুলেশন করলে কত হয়?
এটা টোটালটা হয় হচ্ছে 3427, তাহলে 3427, একক কি হবে? জুল। বুঝতে পারছি? তো এটা হচ্ছে আমাদের এই যে গ নম্বর প্রশ্ন ছিল, গ নম্বর প্রশ্নের উত্তর যে ঘূর্ণন বেগ, ঘূর্ণন গতিশক্তি কত। একদমই সোজা, একদমই ইজি, কিন্তু জাস্ট খালি ফর্মুলার ব্যাপার, তাছাড়া আর কিছুই না। ফর্মুলা মানে সব কিছু তুলে দেওয়া আছে যে সব ইনফরমেশন লাগবে এখান থেকে, মানে ট্রিকি কিছু নাই, সবাই বুঝতে পারছো? আচ্ছা, এখন আমরা ঘয়ে যাই। ঘয়ে দেখো কি বলছে, চাকাটি 10 সেকেন্ডে থামবে কি যাচাই করো। তার মানে চাকাটি 10 সেকেন্ডে থেমে যাবে কি না এই ইনফরমেশন অনুযায়ী এটা আমাদের বের করতে হবে, তার মানে সময়ের মানটা বের করতে হবে। তো আগে দেখি আমরা কি কি ইনফরমেশন আর আছে। আমাদের চাকার ঘূর্ণন বেগ দেওয়া আছে, মানে ওমেগার মান, আর হচ্ছে ভর দেওয়া আছে, ব্যাসার্ধ দেওয়া আছে। তারপরে কি দেওয়া আছে, চাকাটিতে ঘূর্ণনরত অবস্থায় একটা বাধাদানকারী বল প্রয়োগ করা হয়। আর এই বাধাদানকারী বলটা যেহেতু ঘূর্ণনরত অবস্থায়, তার মানে এটা নর্মাল রৈখিক বল না, এটা হচ্ছে ঘূর্ণন বল। বুঝতে পারছি? তো ঘূর্ণন বলকে টর্ক বলা হয়। আচ্ছা, তো টর্কের মানটা দেওয়া আছে যে 6855 নিউটন মিটার। তো এই যে ইনফরমেশন দেওয়া আছে এখান থেকেই কিন্তু আমাদেরকে কি করতে হবে, এই যে 10 সেকেন্ডে থামবে কিনা, মানে সময়টা বের করে এই সময়ের সাথে তুলনা করে দেখতে হবে যে আসলে কি 10 সেকেন্ডে থামবে নাকি 10 সেকেন্ডের বেশি সময় লাগবে। আচ্ছা, তো দেখো এখান থেকে এটার মান আমরা হচ্ছে রেডিয়ান পার সেকেন্ডে বের করে নিয়েছি গ হতে, তাহলে এটা লিখে ফেলি গ হতে। গ হতে পাই কৌণিক বেগ ওমেগা ইকুয়াল 52.36 রেডিয়ান পার সেকেন্ড, তাই না? এটা পাইছিলাম। এখন দেখো আমাদের আর কি ইনফরমেশন দেওয়া আছে, টর্কের মান। তো টর্কটা কি? টর্কটা হচ্ছে ঘূর্ণন বল। তাহলে আমরা জানি টর্ক টাউ ইকুয়াল কি হবে, দেখো এখানে কি কি ইনফরমেশন দেওয়া আছে সেই অনুসারে আমাদের ফর্মুলাটা বসাইতে হবে। আমাদের দেওয়া আছে ব্যাসার্ধ ভর, তার মানে এখান থেকে আমরা জড়তার ভ্রামকটা বের করছিলাম, অর্থাৎ জড়তার ভ্রামক দেওয়া আছে। আর দেওয়া আছে আমাদের কি কৌণিক বেগ, মানে আর বাকি কিছু দেওয়া নেই। তাহলে জড়তার ভ্রামকের সাথে টর্কের যে ফর্মুলাটা আছে সেটা হচ্ছে I alpha. আইটা হচ্ছে জড়তার ভ্রামক, আলফা হচ্ছে কৌণিক ত্বরণ, বুঝতে পারছো? তাহলে এখানে লিখে নিবা, সাইডেও লিখে নিতে পারো, উপরেও লিখে নিতে পারো, কোনো সমস্যা নাই। এখানে টর্ক টাউ, টাউ এর মান কত দেওয়া আছে? 6855 নিউটন মিটার। নিউটন মিটার কেন? আমি একটু দেখাই দিই যে টাউ এর মেইন ইয়া কি, মেইন কোত্থেকে আসছে, যে আমরা রৈখিক বেগের সাথে যে অক্ষের সাপেক্ষে ঘূর্ণমান বা যে ব্যাসার্ধের সাপেক্ষে ঘূর্ণমান, ওই ব্যাসার্ধের গুণ করলে কিন্তু আমরা টাউটা পাই। এই হিসেবে আমাদের একক হচ্ছে নিউটন মিটার। কিন্তু এখানে দেখো এরা কিন্তু দুইজনই হচ্ছে ভেক্টর রাশি, তো এটা ক্রস গুণফলের সমান সাইন থেটা থাকে, এদের দুইজনের মধ্যবর্তী যে কৌণিক সেটার হচ্ছে সাইন অনুপাতের সমানই আমাদের টর্ক। তো এটার একক হচ্ছে নিউটন মিটার, বুঝতে পারছি? এখান থেকে নিউটন মিটার আসছে। আচ্ছা, আর কি দেওয়া আছে? আর আমাদের দেওয়া আছে আই, জড়তার ভ্রামক, জড়তার ভ্রামক I equal M R square, M এর মান দেওয়া আছে 10 কেজি, আর এর মান দেওয়া আছে 0.5 হোল স্কোয়ার, বুঝতে পারছি? আচ্ছা, আয়ের একক কি? আয়ের একক হচ্ছে কেজি, কেজি মিটার স্কোয়ার। ওকে, তাহলে এটা পেয়ে গেলাম। এখন অতএব আমরা হচ্ছে আলফার মানটা বের করতে পারবো। এখানে লিখে নিতে পারো যে কৌণিক ত্বরণ, কৌণিক ত্বরণ আলফা ইকুয়াল what, তাহলে আলফার মান কি হবে? টাউ বাই I, ঠিক আছে? তো টাউ বাই I, tau এর মানটা বসাও 6855, আয়ের মান হবে 10 ইন্টু 0.5 হোল স্কোয়ার, এটার মান আসে কত? এটার মান আসে 2742। একক কী হবে? রেডিয়ান, যেহেতু ত্বরণ পার সেকেন্ড স্কোয়ার, কৌণিক ত্বরণ, কৌণিক বেগের একক কি? রেডিয়ান পার সেকেন্ড, আর কৌণিক ত্বরণের একক হচ্ছে রেডিয়ান পার সেকেন্ড স্কোয়ার। মিল আছে, রৈখিকের ক্ষেত্রে বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড আর ত্বরণের হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার, বুঝতে পারছি? তো আমরা দেখো এখান থেকে আলফার মানটা বের করলাম। এখন আমাদের কাছে ত্বরণ আছে, বেগ আছে, তাহলে ত্বরণ, বেগ আর সময়ের মধ্যে যে ফর্মুলাটা আমাদের মাথায় আসে ওই ফর্মুলায় বসবে। কোন ফর্মুলাটা মাথায় আসে বেগ, ত্বরণ আর সময়ের মধ্যে বলতো? ওই যে বেসিক তিনটা, বেগ, সরণ, সময়, ত্বরণ, যে বেসিক ফর্মুলা ছিল এগুলোর মধ্যে দেখো এটা কি মাথায় আসে? শেষ বেগ ইকুয়াল আদি বেগ মাইনাস ত্বরণ ইন্টু সময়, এই ফর্মুলার কথা মনে আছে? বুঝতে পারছি? তো এখানে আমাদের কি ইউজ হবে? জাস্ট এটার কৌণিক ভার্সন। তো কৌণিক ভার্সনে কি হবে দেখো, এটা কি ছিল? শেষ বেগ। শেষ বেগ মানে কি? Final velocity. এখানে যেহেতু আমাদের হচ্ছে রৈখিক বেগ না, মানে কৌণিক বেগ ওমেগা দ্বারা প্রকাশ করা হয়, তো আমরা হচ্ছে ওমেগা লিখলাম। এখন ফাইনাল বোঝাইতে আমরা এফ দিয়ে প্রকাশ করছি, বুঝতে পারছি? ওমেগা এফ ইকুয়াল আদি বেগ বোঝাইতে ওমেগাই দিব, কিন্তু আমরা ইনিশিয়াল ইউজ করব যে এটা আদি বেগ, এই জন্য আই দিয়ে দিলাম, মাইনাস এ মানে কি ত্বরণ, আর কৌণিক ত্বরণ আলফা, আর হচ্ছে টি সময়, সময় তো সময়, সময় তো কৌণিক রৈখিক ঘর্ষণ হয় না, বুঝতে পারছি? তো এই ফর্মুলা থেকে এভাবে মাথায় রাখবা। মানে এই ফর্মুলাগুলো তাহলে দেখতে পাচ্ছ যে আমরা ছোটবেলা থেকেই যে ফর্মুলাগুলো শিখতেছি, এই ফর্মুলাগুলো কিন্তু আমাদের সারা জীবন কাজে লাগতেছে, তাই না? তো ওই ফর্মুলাটা মাথায় থাকলেই হয়ে যাবে। এখন দেখো তাহলে এখানে কি আমাদের কোনো শেষ বেগ আছে? এখানে কি বলছে চাকাটি থেমে যাওয়ার পরে এত বেগ ছিল? শেষ বেগ কিন্তু নাই। এখানে চাকাটি হচ্ছে ঘূর্ণনরত অবস্থায় ছিল, যে বেগটা আছে ওই বেগটাই। তার মানে এখানে আমাদের এই যে ওমেগা ফাইনাল, এটার মান কত? 0। তাহলে আমাদের এখানে কি আছে? Omega I equal alpha T minus alpha T. তাহলে দেখো আলফা টি এর মানটা কি পাই আমরা? ওমেগা I. আর তাহলে আমাদের এটাই কি ওমেগা I না ইনিশিয়াল, বুঝতে পারছো? মানে এখানে যেটা আছে ওটাই। আর তাহলে টি এর মান কত আসে? এই ওমেগার মানটা বসাই দাও, 52.36 বাই এই সাইডে গেলে আলফা ভাগ হয়ে যাবে, মানে এখান থেকে আবার লিখে দিই T equal omega by alpha. আচ্ছা, আর আলফার মান কত পাইছি? 2742। এখান থেকে হিসাব করলে আমরা সময়ের মানটা কত পাবো? আমরা সময়ের মানটা পাবো 0.02 সেকেন্ড। তার মানে আমরা সময়টা কিন্তু পেয়ে গেলাম যে এই যে চাকাটি ঘূর্ণনরত অবস্থায় ছিল, চাকার উপর 6855 নিউটন মিটার বাধাদানকারী টর্কটা প্রয়োগ করার পরে কি হইল, এই চাকাটি একটা সময় থেমে গেল। আচ্ছা দেখো চাকা কেন থামবে? ধরো যে এখানে একটা চাকা আছে, এখানে একটা চাকা আছে, ঠিক আছে? এখন এই চাকা কি করলো, যাচ্ছে ঘুরতেছে ঘুরতেছে, গরুর গাড়ির চাকা ধরলাম এটা, মানে গরুর গাড়ির চাকা একটু বড় হয়, কেউ দেখছো কিনা? তো এই গরুর গাড়ির চাকা যখন যাবে, যেতে যেতে ধরো এখানে একজন চিকন আলী আছে, তার ইচ্ছা হইলো যে সে হাত দিয়ে এই চাকাটিকে থামাই দিবে, বুঝতে পারছি? তো হাত দিয়ে যখন চাকাটিকে ধাক্কা দিচ্ছে তখন কি করবে, চাকাটি সহ সে চলে যাবে কিছু দূর, কিন্তু একটা সময় না একটা সময় গিয়ে কিন্তু চাকাটি থেমে যাবে। কেন? কারণ সে উল্টা দিকে একটা বাধাদানকারী বল প্রয়োগ করছে। তো সে যেহেতু চাকার তুলনায় অনেক চিকন, মানে চিকন আলী, এজন্য হচ্ছে কি হবে যে চাকাটি কিছুক্ষণ পর গিয়ে থেমে যাবে, কিন্তু থামবে কিন্তু, ঠিক আছে? কারণ একটা বাধাদানকারী, যেহেতু একটা মানুষ অবশ্যই থামতে হবে। তো এটা হচ্ছে আর কি যে বাধাদানকারী বল পেলে কোনো কিছুর গতি হ্রাস হবে। এখন যদি কেউ বলে যে একটা ট্রাকের সামনে যদি সাইকেল দাঁড় করায় রাখি, চলন্ত ধর যে 80 কিলোমিটার পার আওয়ারে চলতেছে, ওই গতির ট্রাকের সামনে যদি একটা সাইকেল নিয়ে আমি এমন করে দাঁড়ায় থাকি তাহলে কি থামবে? না, তাহলে থামবে না, কারণ সে সাইকেলটা আর ট্রাক মানে একটু ভাবনার মধ্যেও একটু লিমিটেশন রাখতে হবে তো। তো যাই হোক, এই সময়টা হচ্ছে 0.02 সেকেন্ড, তার মানে 0.02 সেকেন্ডে এই যে চাকাটি ঘূর্ণনরত অবস্থায় ছিল, এই ঘূর্ণনটা থেমে যাবে, বুঝতে পারছি? তো এটা হচ্ছে ঘূর্ণনরত অবস্থায় আছে, আর ওটা ছিল চলন্ত অবস্থার ক্ষেত্রে আমরা যেটা বললাম, এটার কনসেপ্টও কাজে লাগবে এখানে। আচ্ছা, তাহলে আর কোশ্চেনে দেওয়া আছে কি 10 সেকেন্ডে থামবে কিনা, তো 10 সেকেন্ড কোথায় আর 0.02 সেকেন্ড, মানে এটা তো 1 সেকেন্ডেরও কমে থেমে গেল, তাই না? তাহলে আমরা কি লিখবো এখন জাস্ট, অতএব যেহেতু 0.02 second less than 10 second, অর্থাৎ চাকাটি 10 সেকেন্ড এর অনেক পূর্বেই থেমে যাবে, থেমে যাবে। আর এটাই হচ্ছে আমাদের প্রদত্ত যাচাইকারী, মানে যাচাই করলাম অ্যান্সার, বুঝতে পারছি? তো এই ম্যাথটা আশা করি সবাই বুঝতে পারছি। খুবই ছোট ম্যাথ ছিল, যশোর বোর্ডের 2024-এ যে টোটাল কোশ্চেনটা আসছে, ক খ তো জ্ঞানমূলক অনুধাবনমূলক, গ ঘ তো দেখলাই যে খুবই সহজ আর ছোট ছিল, মানে জাস্ট ফর্মুলার ইউজ, ফর্মুলা বসায় সব ইনফরমেশন হাতে তুলেই দেওয়া আছে, জাস্ট ইনফরমেশনগুলো বসাবো, ফর্মুলা বসাবো, ম্যাথ শেষ। এরপরে যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, টাটা।